ঝিঙ্গে বাড়িটা কদিন ধরে আই না, 2-3 দিন ধরে আই না। ঝিঙ্গে মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না, প্রতিদিনে বেশি, আবার কোনো দিন পরে দেই যে আইয়া দেই যে চোরে চুরি করে। আর চোরের জন্য কিছুই করান যায় না। কেটা আছে নাকি রে? কোনা কেটা আবার দেওয়া যায় নাকি? ও নাই, কেউ নাই। আচ্ছা, এইগুলো হইব সবজি, এগুলো কি ভালো হইব? সবজি এটি ভালো হইব না, এই জন্য পরিষ্কার করা লাগবো।
জীবনে প্রেম করিয়া জীবনটা যতটুকু ক্ষতি করেছি বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ, কেটা অনেক কথা কয়।
হ্যাঁ, এত টাকা পয়সা লুটাইলাম প্রেম করে, তারপরে মন পাইলাম না মানুষের।
এ বল্টু মানে কি, মানে কি মানে
এত ফোন দিতেছি বন্ধ, খালি ফোন বন্ধ, একবার তাকে ব্যস্ত।
রে বল্টু,
হ্যাঁ ভাই, কি অবস্থা বলেন তো দেখি।
এই আনে কি ফেললা পারতেছে এটি, কি আবল তাবল, কি কি সমস্যা?
আরে ভাই, আপনি আর আমার কথা কইেন না, বুঝছেন? আমার এই জীবনটাই টানা টানা করে ফেলাইলাম, বুঝছেন? মেয়ের পালায় পড়িয়ে নেই জীবন ধরে, আপনি আর বলে মেয়ের পালায় পড়িয়েন না, বুঝছেন?
হ্যাঁ, মেয়ের পালায় পড়ছো, তো এটা তুমি তো মেয়ের পালায় পড়া তো ভালো।
হ্যাঁ, আরে ভাই, এই 2-4 মাস ধরে সম্পর্ক কথা আছে, বুঝছেন?
হ্যাঁ
আজকে 1000, কালকে 2000, কালকে 5000, অমুক সমস্যা তমুক, 3 পিস কিনবো, আলতা কিনবো, আর ভাই সবই দিতেছি আমি, বুঝছেন?
হ্যাঁ,
সকালবেলা টাকা পাঠালাম আমি 2000, এখন ফোন দিতেছি, ফোন খালি ব্যস্ত, আমার লাগে ঘুরে যাওয়ার কথা, খালি ব্যস্ত, খালি ব্যস্ত, বুঝছেন?
তোমার টাকা আছে, তোমার দিতে সমস্যা কি?
টাকা তো আছে, আমার কথা আছে।
হ্যাঁ
আমি এখন আপনি একটা আমার বুদ্ধি দেন, ওরে কি করলে আমি আনতে পারবো, কত টাকা চাই থাকবে ভাই, আমি আজ আছি, বুঝছেন?
হুম, তাই
আমি টাকা দিতে আছে, টাকা তো আমার অভাব নাই, বুঝছেন?
তোমার টাকা আছে, তোমার দিতে সমস্যা কি?
টাকা তো আছে, আমার কথা আছে।
হ্যাঁ
আমি এখন আপনি একটা আমার বুদ্ধি দেন, আমি কি করলে ওরে আনতে পারবো, আপনি সেই কথাটা বলেন তো আমাকে, বুঝছেন?
আচ্ছা, এটা কোনো ব্যাপারই না, এটা আমার কাছে অনেক সমাধান, আমি অনেক লোকের অনেক কিছু সমাধান করে দিয়েছি। তোমার এই সমাধান এটা কোনো ব্যাপারই না, এটা সামথিং একটা জিনিস আমার কাছে মনে হয়, ঠিক আছে?
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ, আমার কাছে মনে, আরে শোন,
ঠিক আছে ভাই, আপনার হাত ধরেই কই, ঠিক আছে? আপনি আমার এই জিনিসটা, আমি কত কোটি টাকা চাই আমি চাই, বুঝছেন?
আচ্ছা তুমি যদি টাকা,
এখন আমার না ওর টেনশনে আমার ভাতও খাইবার মন চাইছে না, না,
এত পাগল তুই, এই একটা শরীর লেগে এত পাগল, আজকালকে শরীর কোনো ভালো?
বুঝছেন? আর ভাই সেরি তো সবাই ঠিক আছে, কিন্তু ওর মধ্যে যে কি আছে আমি এটা দেখেছিলাম।
হ্যাঁ, এখন তুমি যদি এটা যদি পাইতে চাও, আমার কথা হই না, যদি পাইতে চাও আমার কাছে একটা ভালো একটা উপদেশ দিতে পারি আমি, কারণ আমার কাছে ভালো একটা রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তায় কোনো কাটা খোঁচা কিচ্ছু নাই, যে যাইব এই রাস্তায় সে ফকির হইব, মানে যে যাইব সে মনে করো যে হ্যাঁ সেই ক্লিয়ার হয়ে যাইব, কোনো সমস্যা নাই। তাই তুমি অন্তে সফল হতে পারবে, এটা আমার বিশ্বাস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার কথা আমি শুনলাম।
হ্যাঁ, তাহলে
জায়গা বেশি টাকা দেওয়া লাগবো
জায়গা বেঁচে টাকা দেওয়া লাগবে, এটা তো আমি তো টাকা পয়সা নেবো না, এটা আমি তোমার এক জায়গায় আমার ওই যে ইয়া, আমার ওই যে উত্তরপাড়ায় আছে না গাছ বাবা আছে ওখানে, ঠিক আছে?
তাহলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি সব কিছু, তোমারে কিচ্ছু বলা লাগবে না, তোমারে দেখলে গেলে তোমার কি সমস্যা, তোমার অতীত ভবিষ্যৎ কি হয়েছে বা কি হবে, তুমি বর্তমান দৈনন্দিন কালে তুমি কি অবস্থায় আছো, এটা তোমার সব কিছু বলে দিব।
হুম।
তোমার সম্পর্ক করো না, এটাও বলে দিব। এই গাছ বাবা যদি দেখে তোমারে, দেখে বলে দিব, তো কোনো সমস্যা নাই। আমি যদি ওখানে যাও তাহলে ওখানে যা তুমি অতি তাড়াতাড়ি ওখান থেকে মুক্ত হইবা, কারণ অল্প টাকায় তুমি ওখান থেকে সফল হয়ে আইতে পারবো। ওই শরীরও পাইবা, এমনকি এমনও হইতে পারে শরীর মাও পর্যন্ত আসতে পারে তোমার কাছে।
ওই ভাই রে, আমি এটাই দরকার রে ভাই, আপনি কি এই কথাটা আপনি আগে কর নাই আমাকে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
আচ্ছা, আমি কি ওই গণনা তো আমি শ্রেণীর নামে করবো, যে কেউ সাথে ওই সম্পর্ক আছে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে ওখানে গেলে কি লাগবো এটা বাবা বলে দেবে, একেবারে ক্লিয়ার, এক হ্যাঁ পানির মতন ক্লিয়ার।
হ্যাঁ, সবে কয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কালকে কটার সময় বাড়াবেন? কালকে
তাহলে কালকে আমি বেড়াবো, তুমি যদি ফোন কর, তুমি যদি যাও তাহলে সেইভাবে কথা বলো, তা আমি যাবো।
না আমি যাবো, আমি কথা দিলাম আমি যাবো।
তাহলে কালকে, এখন তো আমার সময় নাই, আমি একটু বিজি আছি, ঠিক আছে? আমি ওই যে ক্ষেত আছে আমার, ক্ষেতে যে ইয়ে করতে কাজ আছে অনেক, ঠিক আছে? বিকেলবেলা ওখানে যাইতে হইব, ঠিক আছে?
তো
দয়াল বাবা কাল বুধবার তো,
সকালবেলা তো উপোস থাকা লাগবো না, উপোস থাকি আর বিকেলবেলা দুধ দিয়ে ভাত খেয়ে যাওয়া লাগবো।
হ্যাঁ গেলে আরো ভালো হবে।
দুধ দিয়া?
হ্যাঁ হ্যাঁ, দুধ দিয়ে ভাত খেয়ে গেলে ভালো হইব।
আচ্ছা ঠিক আছে, আমি দুধ সারাদিন উপোস থাকি আর বিকালবেলা দুধ দিয়ে ভাত খেয়ে যাবো বলে, তাহলে উপোস থাকতে হইব তো।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ বিকেলবেলা গেলে গাছ বাবা ওখানে আসনে বসেন বিকেলবেলা, ঠিক আছে? 3টের পরে আর কি ওখানে বসেন, সমস্যা নাই। আমারা দিয়ে যাবি।
কালকে আপনি আমাকে যে প্রকার হোক, আপনি ভাই আপনার হাত দুইটা আমি ধরে কই, আপনি আমাকে যে প্রকার করবেন এটা কাম, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, তুমি তো আমার অনেক দিনে পরিচিত, আমি তো এই জন্য তোমার মাঝে মাঝে খুঁজি যে বল্টুটার দেখা পাওয়া যায় না, এই বল্টু কই থাকে না থাকে এটা খুঁজে পাই না, এর চেহারাটা কি খারাপ হয়ে গেল নাকি?
আমি খুবই টেনশন আছি, খাওয়া দাওয়া কোনো কিছু ভালো লাগে না, বাসাত ভালো লাগে না রে ভাই, টেনশনে ভালো লাগে না। তখন আমি একটু নিরিবিলি কথা কল লেগে মনে সুখে করে কথা কল লেগে পাগল থাকি তো, আইসি আমার কথা দিচ্ছে অমুক টাইমে ফোন দিও, ফোন বন্ধ আর বন্ধ, বন্ধ আর বন্ধ।
আর তুমি তো আমার চেনোই, তা আমি থাকতে তোমার কোনো ভরসা নাই, ঠিক আছে?
ভাই মানুষের ভিতরে কোনটা কি চলে এটা কি কোয়া যায়?
হ্যাঁ, তা এটা তো আমি তো জানি না, আমি থাকতে তোমার কোনো ভরসা হইব এটা আমি মনে করি না। তা আমি যদি আগে জানতাম তো এটা
মানে কি?
দিতাম। আচ্ছা ঠিক আছে, আমার সময় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তা ওই তুমি আইও বিকেলবেলা আইও অনেক। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি কথাটা কিন্তু বললো, এটা কথাটা ফেলে দেওয়ার মতোই না, অনেক কবুরাজই আছে এই মতো কাজ করে। আচ্ছা ঠিক আছে, আবার নাকি সকালবেলা উপোস থাকতে হইবো, তাহলে আমি বিকেলবেলা দুধ দিয়ে ভাত খেয়ে যাবো, ওইটা আরো ভালো হবে না।